প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি ঢাকার কমলাপুর রেল স্টেশনে এবং সেখান থেকে আপনাদেরকে আমি সরাসরি সংযুক্ত করেছি এবং আপনাদেরকে দেখাচ্ছি কমলাপুর রেল স্টেশনের যে বর্তমান চিত্র। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদেরকে এখন ঢাকার কমলাপুর রেল স্টেশনের যে 4 নম্বর এবং 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে ওভারঅল পুরা প্ল্যাটফর্মের দৃশ্যই দেখাচ্ছি।
প্রিয় দর্শক, আপনাদেরকে এখন তো সেটি আসলে দেখাচ্ছি। আপনাদের কেমন লাগছে দর্শক? দেখছেন যে তীব্র আসলে চলছে যে স্বাভাবিকভাবে যে যান চলাচল সেটি আসলে চলছে এবং দেখা যাচ্ছে যে মাঝে মধ্যে প্রায় যে ট্রেনের যে শিডিউল বিলম্ব হয়, যেটির কারণ অনুসন্ধানে জানা গিয়েছে যে আসলে যে তীব্র যে কুয়াশা, তীব্র কুয়াশার কারণে যে ট্রেনের যে শিডিউল থাকে সেটি মেনটেন করা সম্ভব হয় না। কেননা তীব্র কুয়াশার কারণে ট্রেন সঠিকভাবে চলাচল করতে পারে না, যেখানে আসলে দুর্ঘটনার আশঙ্কা থাকতে পারে। কেননা সামনে যদি কোনো সংকেত থাকে, সেই সংকেতটি আসলে এই তীব্র কুয়াশার কারণে দেখা যাচ্ছে না, দেখা যায় না এবং যে কারণে আসলে ট্রেন চলাচল অনেক সময় আসলে বিলম্বে হয়। এ ভাইয়া, ওপেন সিগারেট খেলে 300 টাকা জরিমানা, খাইয়েন না, তাহলে ধরা খাবেন কিন্তু। এবং দর্শক, আপনারা জানেন যে আসলে বর্তমান যে আইন হয়েছে যে প্রকাশ্য আসলে যদি পাবলিক প্লেসে কেউ ধূমপান করে তাহলে তার জন্য 3000 টাকা পর্যন্ত অর্থদণ্ড বা জরিমানা হতে পারে। তিনি প্রায় আসলে এই জরিমানা। দর্শক, যেটি বলছিলাম কুয়াশার কারণেই যে ট্রেনের যে শিডিউল বিলম্ব হয়, যেটি যে দেখা যাচ্ছে যে ট্রেনে 2 ঘন্টা 3 ঘন্টা পর্যন্ত লেট হয়ে যায়। কেননা তীব্র কুয়াশার কারণে ঠিক মতন যে রেলপথ, যে রেলের লাইন দেখা যায় না এবং যে সিগন্যাল দিয়ে থাকে সিগন্যালম্যানরা, সেটিও আসলে পরিলক্ষিত হয় না, যার কারণেই ঘটতে পারে দুর্ঘটনা, যে কারণে আসলে ট্রেন আস্তে আস্তে চলে, বাট ট্রেনের যে জাস্ট টাইমে ছাড়ে না, তীব্র কুয়াশার কারণে আসলে বিলম্ব হয় শিডিউল। এবং ট্রেনের যে সিস্টেম, যে রেলপথের যে নেটওয়ার্ক, সেটি একটি ট্রেন লেট হইলে পরবর্তী ট্রেন এমনিতে অটোমেটিকলি লেট হয়, যেটির ইফেক্ট পড়ে 24 আওয়ার্স পুরোটা দিনই পুরো চ্যানেলে আসলে যেটির ইফেক্ট পড়ে, যে কারণে আসলে ট্রেন।
বাংলাদেশ যে রেলওয়ের মোটিভ ইঞ্জিনের যথেষ্ট হচ্ছে, সেটির জন্য আমরা কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছি। তারা যেমনটি জানিয়েছে যে আসলে যে লোকোমোটিভ ইঞ্জিন এবং ট্রাকশন মোটর যেটির ঘাটতি, যার কারণে আসলে ট্রেন বিলম্ব হয়, সেই লোকোমোটিভ ইঞ্জিন এবং যে ট্রাকশন মোটর সেটির জন্য ইতিমধ্যে বেশ কয়েকটি জায়গায় কথাও বলেছে বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট বা অন্তর্বর্তী সরকারের যারা উপদেষ্টা মহোদয়রা আছেন তেনারা। বাট এটি আসলে হয়তোবা কার্যকর হবে ইলেকশনের পরে। ইলেকশনের পরে যে নতুন ইলেক্টেড যে গভর্নমেন্ট আসবেন, তেনারা আসলে পদক্ষেপ নিয়ে লোকোমোটিভ ইঞ্জিন এবং ট্রাকশন মোটর যেটি আসলে নতুন গুলা সংযুক্ত করবেন এবং রেল যোগাযোগ ব্যবস্থা সেটি আসলে উন্নয়ন করবেন, এমনটি আসলে জানিয়েছে। প্রিয় দর্শক, হ্যাঁ, এবং যে দর্শক দেখছেন যে আসলে ট্রেনে যারা কর্মী থাকেন, যারা কাজ করে থাকেন, তাদের কিন্তু কোনো বিরামহীনতা নেই। তারা বিরামহীন ভাবেই ট্রেনে এই যে তীব্র শীত সেটি উপেক্ষা করে আসলে তারা কাজ কর্ম করে থাকেন। ট্রেনের লাইনে সংস্কার এবং যে সকল কাজ থাকে, সিগন্যালের কাজ, ট্রেনের যে মাঝখানে দেখেন যে পাত থাকে, এই পাতগুলো চেঞ্জ করার কাজ, বালু ঠিক বালু দেওয়া এবং লাইনের যেগুলা থাকে, যে মাঝখানে যে কাঠগুলা থাকে, কাঠ বা যে ঢালাইয়ের যে ইয়াগুলা থাকে, সেগুলো আসলে তারা যথাযথভাবে চেঞ্জ করে থাকেন। এবং দর্শক, যেটি আসলে লাইনের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং সেটি সার্বক্ষণিক চেক করতে থাকেন। এবং দর্শক, আপনারা জানেন যে এই কমলাপুর রেল স্টেশন হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ এবং সবচেয়ে বড় যে রেল স্টেশন। তারপরে হচ্ছে সৈয়দপুরের রেল স্টেশন রয়েছে, সেখানে আসলে রেলের কারখানা রয়েছে। বাংলাদেশের একমাত্র যে রেল কারখানা রয়েছে সৈয়দপুরে, হ্যাঁ, সেটি আসলে যথেষ্ট পরিমাণ বড় একটি কারখানা। এবং এই Kamalapur rail station main rail station বলা হয়ে থাকে, কেননা যেটি রাজধানীর বুকে অবস্থিত এবং রাজধানীর এক প্রকার প্রবেশদ্বারই বলা যায়। কেননা এই কমলাপুর রেল স্টেশন থেকে বাংলাদেশের যে যতগুলা ডিস্ট্রিক্ট আছে সবগুলা ডিস্ট্রিক্টের সঙ্গেই আসলে যে রেলের যোগাযোগ রয়েছে। দর্শক, আপনাদেরকে আমি এখন এই কমলাপুর রেল স্টেশনের যে ভিতরকার দৃশ্য সেটি দেখাচ্ছি। দেখুন যে মানুষ আসলে তীব্র শীত উপেক্ষা করে যে এক প্রকার যে টানা শৈত্যপ্রবাহ চলছে, যে শৈত্যপ্রবাহের কারণে মানুষের যে জীবন যেটি আসলে স্থবির হয়ে গিয়েছে, সেই স্থবিরতা আসলে কাটিয়ে মানুষজন যে ছুটে চলছে তার যে গন্তব্যের দিকে, তাদের যে যাতায়াত, যে জীবনের চাকা, সেটি আসলে থেমে নেই। তারা তাদের নির্দিষ্ট গন্তব্যে যাচ্ছে এবং আসতেছে, যেটি কন্টিনিউ প্রসেস, যেটি আসলে বছরের যে প্রথম সপ্তাহ।
দর্শক, আপনাদেরকে এখন আমি কমলাপুর রেল স্টেশনের যে ৮ নম্বর যে প্ল্যাটফর্ম, যেটিকে আসলে শহরতলি প্ল্যাটফর্ম বলা হয়, সেদিকের যে দৃশ্য সেটি আসলে দেখানোর চেষ্টা করব। সঙ্গেই থাকুন ETC ওয়ার্ল্ডের ইউটিউব চ্যানেলের সাথে। দর্শক, এবং আপনাদের যদি কারোর কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে জিজ্ঞাসা করতে পারেন, আমরা যথাযথভাবে আনসার দেওয়ার চেষ্টা করব। এবং দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনারা আসলে জেনে থাকবেন অনেকেই যে কমলাপুর রেল স্টেশনের এই শহরতলি যে প্ল্যাটফর্ম, সেখান থেকে মেইন যে পদ্মা সেতু হয়ে যে ট্রেনের যে যোগাযোগ ব্যবস্থা রয়েছে সেটি আসলে অনেকটা চালু হয়েছে এবং কিছু অংশ এখনো পুরোপুরি চালু হয়নি। কেননা পদ্মা যে সেতু হয়ে খুব দ্রুত গতিতে ট্রেনগুলা খুবই অল্প সময়ের মাঝে যে বিভিন্ন জায়গায় যে রুটগুলো রয়েছে, বিশেষ করে দক্ষিণবঙ্গ এবং যে রাজশাহী রয়েছে, এই সকল জায়গায় আসলে খুবই কম সময়ে আসলে যেতে পারে। যেমনটি সেজন্যই আসলে এই শহরতলির যে ১৪ নম্বর প্ল্যাটফর্ম, সেটি যে মেইন প্ল্যাটফর্ম হিসেবে আসলে ঘোষণা করার কথা, যেমনটি আসলে আমরা জানতে পেরেছি এবং সে কাজও মোটামুটি অনেকটাই শেষ হয়ে গিয়েছে, বাট কিছু যে সংস্কার কাজ বাকি রয়েছে। দর্শক, আপনাদেরকে আমি সেই যে শহরতলির যে প্ল্যাটফর্ম সেদিকেই নিয়ে যাচ্ছি। দর্শক, আপনারা দেখছেন যে আমি যে ৮ নম্বর প্ল্যাটফর্ম, যেটিকে আসলে শহরতলির যে প্ল্যাটফর্ম বলা হয়, সেই ৮ নম্বর প্ল্যাটফর্মের যে দৃশ্য সেটি আমি দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, সঙ্গেই থাকুন রেল নিউজের। প্রিয় দর্শক, আপনারা জানেন যে এই কমলাপুর রেল স্টেশনে ৮ নম্বর প্ল্যাটফর্মে ঠিক এই যে বাম পাশে রয়েছে ওয়াশপিট রয়েছে, যেটি আসলে ম্যানুয়াল পদ্ধতিতে যে লোকোমোটিভ যে ট্রেনগুলা এখানে ওয়াশ করা হয়। এবং পিছনেও রয়েছে একদম যে শাহজাহানপুরের যে পাশটা, মানে একদম যে ১ থেকে ৭ নম্বর যে প্ল্যাটফর্ম সেটি একদম লাস্টের দিকে যেখানে ডিজিটাল ওয়াশপিট রয়েছে, সেখানেও আর একটা ম্যানুয়াল পদ্ধতিতে যে ট্রেন ধোয়ার একটি ব্যবস্থা রয়েছে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি এখন যে শহরতলির প্ল্যাটফর্মের যে ভিতরকার দিকে, সেদিকে আসলে আমি নিয়ে যাচ্ছি। সঙ্গেই থাকুন ETC ওয়ার্ল্ডের ইউটিউব চ্যানেলের সাথে এবং দেখতে থাকুন সকল ধরনের আপডেট নিউজ।
দর্শক, আপনারা জানেন যে শহরতলির যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মটি আসলে অনেকটা ওয়েল ডেকোরেটেড এবং খুবই মনোমুগ্ধকর দৃশ্য। এবং এই শহরতলির প্ল্যাটফর্মের ঠিক বাইরে রয়েছে যাত্রাবাড়ি সায়েদাবাদ যে রুটে যাওয়ার জন্য সোজাসুজি আসলে আপনি হেঁটেও পার হতে পারবেন। যে আসলে টিটিপাড়া যে আন্ডারপাসটি রয়েছে, সেই টিটিপাড়া আন্ডারপাসের ঠিক সামনে রয়েছে সায়দাবাদ এবং একটু সামনেই পার হলে আপনি যাত্রাবাড়ি যেতে পারবেন। ওখান থেকে ট্রেনের মাধ্যমে যেতে পারবেন এবং যে নারায়ণগঞ্জ কমিউটার যে ট্রেনটি রয়েছে সেটির মাধ্যমে যেতে পারবেন আপনি, বা অন্যান্য যে ট্রেনগুলা বেসিক্যালি এদিকে যে লোকাল ট্রেন বলতে আসলে খুলনাগামী যে ট্রেনগুলো রয়েছে এবং শহরতলি প্ল্যাটফর্মের ট্রেনগুলো রয়েছে সেগুলোর মাধ্যমে যাত্রাবাড়ি, সায়দাবাদ এই সাইডে আপনি নেমে যেতে পারবেন। দর্শক, আপনাদেরকে আমি এখন শহরতলি প্ল্যাটফর্মের যে দৃশ্য এবং যে 8 নম্বর প্ল্যাটফর্ম সেটির দৃশ্য দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, সঙ্গে থাকবেন ETC WORLD-এর ইউটিউব চ্যানেলের সাথে। প্রিয় দর্শক, যে জাহানাবাদ এক্সপ্রেস যেটি আসলে খুলনার উদ্দেশ্যে ছেড়ে যায় এই শহরতলি প্ল্যাটফর্ম থেকে, এবং এটি আসলে পদ্মাগামী যে ট্রেনগুলা এখান থেকে যাবে দক্ষিণবঙ্গের সঙ্গে কানেক্টেড হবে এই শহরতলি প্ল্যাটফর্ম থেকেই আসলে সেটি কানেক্টেড করা হবে, যেমনটি আসলে আপনাদেরকে দর্শক দেখাচ্ছি। প্রিয় দর্শক, এই ছিল সর্বশেষ। আপনারা যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আমি বিদায় নিচ্ছি। কে মাতাউর রহমান সানি, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।